যে আমাদের মনোনয়নপত্র অবৈধ হওয়ার কিছুই ছিল না। আমরা তো স্বচ্ছ জীবন যাপন করি, আদর্শিক রাজনীতি করি এবং যা হওয়ার তাই হয়েছে, মনোনয়নপত্র বৈধ হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি। আজকে এইখানে আমি চকরিয়া পেকুয়াবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এগারো দলীয় জোটের একজন প্রার্থী হিসেবে একটা ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্যে, একটা বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে চকরিয়া পেকুয়ার উনিশশো একানব্বই সনের আমাদের এককালের এই বিজয়ী আসনটিকে ইনশাআল্লাহ জনগণের ম্যান্ডেট যদি আমাদের পক্ষে আসে, আমরা ডাক্তার শফিকুর রহমানের হাতে একটা বিজয়ী আসন হিসেবে উপহার দিতে চাই ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা ছিলেন, চকরিয়া পেকুয়াবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথে যে সকল তরুণ সমাজ, নারী, অন্যান্য ধর্মাবলম্বী এবং সকল মতের যারা আছেন সবাইকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটা রাজনৈতিক প্রতিহিংসামুক্ত বাংলাদেশ এবং রাজনৈতিক প্রতিহিংসামুক্ত চকরিয়া পেকুয়া গঠন করার জন্য অঙ্গীকারাবদ্ধ। এক্ষেত্রে আপনাদেরও আমরা সহযোগিতা কামনা করি।
ভাইয়া, গণ অধিকারের আব্দুল কাদের বলেছেন উপকূলীয় অঞ্চল হিসেবে সেখানে অস্ত্র আছে অবৈধ এবং এটি নির্বাচনে ব্যবহার হতে পারে এবং এটি নিয়ে শঙ্কা করছেন। আপনি কি কোনো এরকম শঙ্কা করছেন কিনা?
দেখেন, প্রশাসন এখনো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারে নাই, এটা আমার স্পষ্ট বক্তব্য। প্রশাসনের সক্ষমতা কতটুকু আপনারাও জানেন। জুলাই অভ্যুত্থানের পরে তারা কতটুকু ঘুরে দাঁড়িয়েছে এটা আমাদের চোখে দেখা। আইন শৃঙ্খলা এটা not so good, এবং আমাদের এই কোস্টাল বেল্টটা এখানে অনেক আপনার ঘের আছে, প্রজেক্ট আছে, এগুলি দখল বেদখলের জন্য প্রচুর অস্ত্র আছে, এগুলি উদ্ধারের স্ট্যাটিস্টিক্স এটা ধরেন সন্তোষজনক নয়। সুতরাং এই অস্ত্র যদি উদ্ধার করা না হয়, প্রশাসন যদি স্পেশালি এই চকরিয়া পেকুয়া আসন এবং এইরকম যেগুলি কোস্টাল এবং আপনার অনেক মাফিয়া গ্রুপের যেখানে কানেকশন রয়েছে, এই সকল আপনার আসনগুলোতে স্পেশাল নজর না দেয়, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা মাননীয়, তিনি যে একটা উৎসবমুখর এবং একটা ঐতিহাসিক ইলেকশনের ঘোষণা দিয়েছেন, সেটা কিন্তু বাস্তবে রূপান্তরিত করা সম্ভব হবে না। এজন্য আমরা আজকে এখান থেকে দাবি জানাই যে অবৈধ অস্ত্র উদ্ধার এবং আপনার সন্ত্রাসী ডাকাত এদেরকে গ্রেপ্তার করতে হবে। আইন শৃঙ্খলার জন্য প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। বিনা মামলায় মানুষকে গ্রেপ্তার করা যাবে না, হয়রানি করা যাবে না। আজকে নতুন একটা আপনার ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি যে কেউ ভিন্ন মতের হলে আপনার নির্দিষ্ট কোনো প্রতীককে সমর্থন না দিলে তাকে বিভিন্ন দলীয় ট্যাগিং দিয়ে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, অথচ তার বিরুদ্ধে মামলা নাই। আমাদের বক্তব্য পরিষ্কার, যাদের বিরুদ্ধে মামলা নাই তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। এটা এখন রাজনৈতিক হাতিয়ার হিসেবে অনেকে ব্যবহার করছে। এজন্য আমরা প্রশাসনকে এ বিষয়েও দৃষ্টি আকর্ষণ করছি। ফাইনালি।